Hello my butterfly family, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও আছি মোটামুটি। আর আমি কোনখানের উদ্দেশ্যে যেতেছি? তো আমি যেতেছি ইন্দ্রনগরের উদ্দেশ্যে। তো এই যে দেখতেছো, তো আমি যেতেছি আমার বোনের বাড়িতে। আর এই যে দেখতেছো, তো পুচকুসোনা আমার কোলে বেরিয়েছে। আর টমটম এটা যেতেছি, কারণ টমটম এটা একটু খোলামেলা থাকে আর একটু ভালো ভালো ফিল মেহসুস করি। আর এই যে দেখতেছো, তো এটা হইতেছে তোমার, আমি যেতেছি গা বটতলার থেকে মোটর স্ট্যান্ডের উদ্দেশ্যে, আর মোটর স্ট্যান্ড থেকে যামুগা অটো দিয়ে আবার কালীবাড়ির উদ্দেশ্যে। তো এই যে দেখতাছো, তো আমরা কিন্তু যাইতেছি একদম রেডি। এই যে দেখতাছো, আর বাইরে প্রচণ্ড গরম, কিন্তু গরম আসলে এই যে দেখতাছো ঘামা যাইতাছি। তারপরে এই যে দেখতাছো লামছি, লেমে সেরা একটু দোকানে টোকানে গেলাম, গিয়ে সেরা তারপরে আবার এখান থেকে কালীবাড়ির উদ্দেশ্যে রওনা দিমু অটো দিয়ে সেরা। আর এই যে দেখতাছো, তো পুচকুসোনাও আমার সঙ্গে।
আর এদিকে দেখেন ভাই বোন লেগে গেছে গায়ে সাইড। আর এখানে দেখেন মাসিমণি এখানে শুয়ে রইছে, মেজদাও এখানে দেখতাছে, আর মেজদি এখানে রান্না বান্নার আয়োজন করতেছে। তো একবার কিন্তু রান্না করছে, এরপরে তারপরে আমরা খাইছি, গিয়ে সেরে খাইছি। খাওয়ার পরে ক্যামেরাটা করতে মনে নাই। তো এখানে খাওয়া দাওয়ার পরে আবার রান্না বসাইছে, এই যে দেখতেছেন। তো হইতেছে মটন কষা হইতাছে, মটন রান্না হইতাছে। আর এই যে দেখতেছেন সব মাখা টাখা একদম হয়ে গেছে গা। আর পেঁয়াজ কুচিও দিয়া লাইছে এখানে তেলে। আর এখানে এখন মাংসটা দিব, আর ভাতটা এখানে বসাইছে ওই সাইডে। তো এই যে দেখতাছেন, তো কার কার ভিডিওটা দেখতে ভালো লাগতেছে একটু like, comment, share অবশ্যই করেন যদি পুরাটা ভিডিও দেখে থাকেন। আর এই যে দেখতাছেন, তো মেজদি নাড়াচাড়া করতেছে, আমি কইছি দে দে আমি দেই পেঁয়াজটা একটু হোক, তুই ক্যামেরাটা ধর। তো আমি একটু মাংসটা দিয়ে দিলাম কড়াইতে, আর মেজদি ক্যামেরাটা ধরছে। আর এই যে দেখতেছেন ওই সাইডে কিন্তু ভাত হইতাছে। তো এদিকে আর এদিকে কিন্তু আমরা খাইয়া টাইয়া লাইছি কিন্তু, কারণ ভিডিওটা লং হইব আর গিয়ে পরে ভিডিওটা করা হইছে না। তার এদিকে আমরা কিন্তু খাইয়া টাইয়া লইলাম, গিয়া সাইডে কিন্তু খাইয়া লাইছি। তারপরে কিন্তু এই রান্নাটা হইতাছে, তারপরে আবার খাইয়া দিয়ে এরপর সন্ধ্যার সময়, কারণ আমার ছেলে 2-3 দিন ধরে এমন চিল্লানি চিল্লাইতাছে যে তানিশা বর্দির কাছে যাইবো, তানিশা বর্দির কাছে যাইবো, আর এই কোনো রকম বুঝ দিয়ে রাখতাছি না, যাইবই বলে, যাইবই বলে। আচ্ছা ঠিক আছে, যেহেতু যাইবা তাহলে চলো, একদিন সকালে যাবো, রাত্রেবেলা আই পড়ুম। আর এই যে দেখো, তো আমরা গেলাম গা মা পুতে, আর গিয়ে সেরে এখানে গেলাম মেজদি বাড়িতে। তো যতটুকুই আসিলাম আনন্দ টানন্দ করলাম। আর এদিকে দেখো, আর আমি দিয়া লাইছিলাম মাংসটা, মটনটা আমি দিয়া লাইছি। আর এদিকে মেজদি, ওইদিকে আবু আছে, আবুর পাশে যাইতাছে, ছোট্ট আবু যেহেতু 4 মাসে, আর তোমরা তো দেখছিলই ছোট্ট আবু যেহেতু 4 মাসের। আর আমরা যে গেছিলাম, আর এই যে দেখতেছো আমার বোনের মেয়ে তানিশা, এই যে তানিশা বর্দির লাগি।
ঠিক নেই,
আর যাওয়ার খাওয়া দাওয়া শেষের পথে ভিডিওটা পুরাটা করছি না, তো খাওয়া দাওয়া শেষের পথে বাড়িতে আই পড়ুম। বাড়িতে আওয়ার পথে এত সুন্দর ব্রাহ্মী শাক, কিন্তু আমি এর আগে ব্রাহ্মী শাক একদিনও খাইছি না, আনার পরেই খাইছিলাম। আর খাইছি পরে টেস্টটা ছিল হালকা হালকা একটু গন্ধ কয় আর কি। তো এখান থেকে কয়টা ব্রাহ্মী শাক তুললাম, তুললা বাড়ির উদ্দেশ্যে আনিলাম। আর বাড়িতে আওয়ার পথে কিন্তু বাড়িতে যে সময় বাইরমু, বাইর হওয়ার পথে আবার জবা ফোন করছে, "মাসি তুমি দাঁড়াইও, আমি একটু আইতাছি।" তো আমি বাইরে মিলে সন্ধ্যা 5টা 6টার সময়, তো তাই যেহেতু কইছে আবার একটু আধা ঘন্টা লেট করলাম, রেডি টেডি হয়ে এসে আবার দাঁড়িয়ে রইলাম। আর এই যে দেখতেছেন, আমি কিন্তু কইতাছি আমি বাড়িতে যাবো গা, ব্যাগ ট্যাগ গুছাইলেছি, কিন্তু বাড়িতে কিন্তু আবার দাঁড়াই রইছি, কারণ আইব জবা ঘর থেকে বাইরে পথেই আবার তাই ফোন করছে তুমি দাঁড়াইও আমি আইতাছি, তো তাই লেগে আর আওয়া হইছে না। তো আমরা এখানে লেট করতেছি জবার লাগে, আর জবা ওখানে আয়া পড়বো। আর এই ফাঁকে দা মেজদি মেজদারে চা দিতাছে, মেজদারা করে আর দুইজন আইছিল কে জানি, তো ওইখানে তারা চা দিতাছে, কইতাছে তুই চা খা না, না বিকালবেলা ভাত খাইছে আবার কি এর চা খামু, তো তারারে দিতাছে চা। তারপরে আবার জবা তারা আয়া পড়বো। আর এখানে কিন্তু খুব সুন্দর তারার একটা এই যে দেখতেছেন অতিথি, আর এখানে কিন্তু খুব সুন্দর একটা হরিওমের আসন আছে, তো এটা তানিশা পূজা দেয় খুব সুন্দর টিকে। আর এই যে দেখতেছেন তো আমরা ঘর থেকে বাইরে হইতাছি যাওয়ার উদ্দেশ্যে, কিন্তু এক্ষুনি কইব জবা কইব, এই যে তো তানিশা কইতাছে দাঁড়াইছে, এ হ্যাঁ। টাটা, ব্যাগ লিয়ে লাইছি। দাও দাও, এক মিনিট এক মিনিট, তোমার তো দাম দেবো দিমু। হ্যাঁ।
Hello my butterfly family.
Hello my butterfly family.
ও তুমি আমার কিতা ডাকো? দিদি, দিদা। ও মা গো, আমার নাতিন গো।
নাতিন কি কি?
ও টাটা।
আর এখানে দেখো জবাই এসে আবুরে কুলো নিছে, আর এদিকে মেজদিও কথা কইতাছে, আমরাও কথা কইতাছি। আর এই যে দেখতাছো জামাই, বইনজি জামাই, আর এদিকে আছে মেজদা, তারা চাটা খাইতাছে। আর এদিকে দেখো তো এই যে দেখতাছো তো আমিও তারারে চাটা দিয়ে আমরাও টিফিন টিফিন খাই আবার বাইরলাম, যেহেতু আধা ঘন্টা লেট হইছে জবার লাগে। আর আমরা যাইতেছি বাড়ির উদ্দেশ্যে, বাড়িতে যাওয়ার পথে একটা হরিসভা ঢুকছে না বাড়ির পাশে মেশি, tata bye bye.